মহরম নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা এবং আলোচনা নিয়ে অনেকেই কোশ্চেন করেন, প্রশ্ন করছে, ফোনে অনেকেই জিজ্ঞেস করে। তো আমার একটা বিষয় হলো, মহরমটা এই মাসে শুরু হয়েছে। আমাদের শ্রাবণ ভাদ্র মাসে আমাদের দেশে বৃষ্টি হয়। যেমন আমার রানিং এজ একত্রিশ বছর, তো সুদ জ্ঞান হয়েছে ধরেন সব মিলেই আজকে পঁচিশ ছাব্বিশ বছর পর্যন্তই দেখি শ্রাবণ ভাদ্র মাসে আমাদের বৃষ্টি হয়। আম কাঁঠাল আসে জেঠ আষাঢ় মাসে, সেটাও সঠিক। ফাল্গুন মাসে বসন্ত আসে, সেটাও সঠিক। তাহলে কে এই মহরম মাসটাকে, ঈদকে, ঈদুল আজহাকে, ঈদুল ফিতরকে ঘুরাইছে? এগুলা কেন সুনির্দিষ্ট টাইমে আসে না? আমাদের শ্রাবণ ভাদ্র মাস ঠিক, আমাদের বসন্তকাল ঠিক, আমাদের চৈত্র মাস ঠিক, এইগুলাকে কে বঞ্চিত করছে? এগুলা হত্যা কে করছে? আমরা এই বছরে বর্ষাকালে পাচ্ছি মহরম, আবার সামনের দিকে আস্তে আস্তে খরতাপে, আস্তে আস্তে শীতে, আস্তে আস্তে গরমে চলে যাবে। কেন এগুলো ঘুরবে কেন? তো এইগুলাকে নষ্ট কারা করলো? কারা এই শহীদে কারবালার দিন ওসমানের শাহাদাত দিবস পালন করে? এই সত্যগুলা কে লুকাইল? তাহলে কারবালাটা কখন? আমার জানা মতে, আমার জ্ঞান দিয়ে বলতেছি, দয়া করে আমার কথা যাদের ভালো লাগবে না তারা আমার কথা নিবেন না, আমাকে রিমুভ করবেন, প্রয়োজন নাই। আপনি যেটা বুঝেন, যেটা ভালো মনে করেন সেটাই করেন। হিংসা প্রতিহিংসা এটা ঠিক না। ইসলাম সুন্দর। আমি এখনও বলি, আমাকে বুঝিয়ে দিলে আমি শতবার বুঝতে রাজি আছি। আমি ভুল সংশোধন করতে আসছি। কেন? আমাদের অনেক কিছুতেই ভুল, তো ভুল সংশোধন করাই হলো জ্ঞানীর কাজ। জ্ঞানী কখনো সময় নষ্ট করে না, জ্ঞানী ভুল সংশোধন করে। এখন আমাদের এই মহরমে মাসটা কখন আসলে? কি এই বছর শ্রাবণ ভাদ্র মাসে পেলাম, সামনের বছরে আবার আশ্বিন কার্তিতে যাবে, এরপরে যাবে গা অগ্রহণ ফসে, এরপরে যাবে গা মাঘ ফাল্গুনে শীতে। এগুলা কেন? কে নষ্ট করলো এগুলা? আমাদের ওই জায়গায় ট্রিটমেন্ট করে সঠিক মহরমটাকে আমাদের কে সঠিক মহরমের দিনটা, সময়টা আমাদেরকে নিতে হবে। তখন গিয়ে আমাদের সময় তারিখের মধ্যে আমরা সঠিকভাবে যদি মহরম পালন করি তাহলে আমাদের মহরম পরিপূর্ণ হবে। ধন্যবাদ। সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াতে আসছে, তুমি যাহা জানো না তাহা জ্ঞানী থেকে জেনে নাও। সূরা রোমে আসছে, যারা জানে আর যারা জানে না তারা কি এক সমান? কখনো না। তো এই কথাটুকু রেখে আমি বিদায় নিলাম। আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা চাই। জয় হিয়াজুড়ি, জয় কাশেম শাহ, জয় জয় হোক শুভবুদ্ধি সত্য সুন্দর পথের যত সদস্যবিন্দু আছেন, কর্মী আছেন, সত্য সুপথ শুভবুদ্ধির বাংলাদেশ তরিকতি ইসলামের যত আশেকান ভক্ত অনুরাগী আছেন, সকলের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে ভালোবাসা।